যেন ভবিষ্যতে এর থেকে বড় বড় বিজয় বাংলাদেশকে এবং আপনাদেরকে উপহার দিতে পারি।
এখানে স্বেচ্ছাসেবক টিম রয়েছেন, আপনারা তাদেরকে একটু প্রদান করবেন। সারা দেশবাসীকে আজ গর্বিত করেছে।
যেন ভবিষ্যতে এর থেকে বড় বড় বিজয় বাংলাদেশকে এবং আপনাদেরকে উপহার দিতে পারি। শুধু শুধু দক্ষিণ দক্ষিণ এশিয়া না, আমরা এশিয়ার মধ্যে একটা বড় একটা বড় টিম হিসেবে যেন দাঁড়াতে পারি এবং এশিয়া না ইউরোপে যেন একটা ভালো টিম হয়ে আমরা দাঁড়াতে পারি, সেই আশীর্বাদটা করবেন যেন আমরা এই যেন আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি। আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
অবশ্যই ভালো লাগে যে আমাদেরকে এভাবে সুন্দর করে সংবর্ধনা দিতেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ভালো লাগে খুবই। তো খুবই আনন্দিত আমরা সবাই এখানে এসে, গর্বিত। বড় বড় ইউনিভার্সিটির মধ্যে চট্টগ্রাম ইউনিভার্সিটি একটা, তো আমরা খুবই খুশি আমাদেরকে এভাবে সংবর্ধিত করার জন্য। পরিশ্রম করতে হবে আর কি, কন্টিনিউ সবসময় প্রতিদিন রোজ প্র্যাকটিস করতে হবে যদি ওরা ভালো ভালো খেলতে চায়। যদি বিশ্ববিদ্যালয়ে যে খেলাগুলাতে হয় অংশগ্রহণ করতে হবে, ভালো খেলতে হবে, কন্টিনিউ প্র্যাকটিসে মনোযোগী দিতে হবে, প্র্যাকটিসে একশো ভাগ মন দিতে হবে এবং সবসময় প্র্যাকটিস করতে হবে, এই আর কি। খুবই ভালো লাগে দেশের জন্য এত বড় একটা অর্জন এনে দিতে পারে, এভাবে আমাদেরকে সবাই সব জায়গা থেকে এভাবে সুন্দর করে সংবর্ধনা দিচ্ছে এবং কি আমরাও খুবই গর্বিত, আনন্দিত যে এসব জায়গা থেকে আমরা অংশীদার মানে প্রোগ্রামে অংশীদার হতে পেরে সবার আমাদের খুবই ভালো লাগছে।
রাবিনা চাকমাকে এবং এ পর্যায়ে আছে অতসী চাকমাকে এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জনকিশোর ত্রিপুরাকে উত্তরীয় পরিচিত অনুরোধ করছি অতসী চাকমাকে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নারী ফুটবল টিম।
ঋতুপর্ণা চাকমা, রূপনা চাকমা, মনিকা চাকমা এবং তাদের কোচ শান্তিময় চাকমা সহ আজকের একটি ফুটবল টুর্নামেন্ট।